বছরের পর বছর ধরে সিউড়ি রেল স্টেশনে দূরপাল্লার বিভিন্ন ট্রেনের স্টপেজের দাবিতে আন্দোলন, স্মারকলিপি প্রদান ইত্যাদির মতো অনেক কর্মসূচি দেখা গিয়েছে, কিন্তু সেগুলি থেকে গিয়েছে কেবল কাগজে কলমেই। অবশেষে বিজেপির রাজ্য সহসভাপতি জগন্নাথ চট্টোপাধ্যায়ের উদ্যোগে সিউড়িতে রেলের একের পর এক উন্নয়ন লক্ষ্য করা যাচ্ছে। আর এরই পরিপ্রেক্ষিতে দূরপাল্লার দুটি ট্রেন সিউড়িতে স্টপেজ পেল। সিউড়িতে দুটি দূরপাল্লার ট্রেনের স্টপেজ মিলতেই রীতিমতো খুশির হাওয়া সিউড়ির বাসিন্দাদের মধ্যে। মুখে মুখে এখন শোনা যাচ্ছে, আর যাই হোক, উত্তরবঙ্গ এবং দক্ষিণ ভারতে যাওয়া অনেকটাই সুবিধা হলো। আর এমন মুহূর্তেই SMVT Bengaluru Kamakhya SMVT Bengaluru train সিউড়িতে প্রথম স্টপেজ দিতেই রাজকীয় অভ্যর্থনা করতে দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের। রবিবার প্রথম 12551 SMVT Bengaluru Kamakhya express ট্রেনটি স্টপেজ দেয়। সিউড়িতে ট্রেনটি এসে পৌঁছানোর আগে থেকেই বিজেপি কর্মী সমর্থকরা সেখানে রাজকীয় অভ্যর্থনা জানানোর জন্য উপস্থিত ছিল। আর সেই মতোই ট্রেনটি দাঁড়াতেই ট্রেনের চালক ও অন্যান্য কর্মীদের রাজকীয় অভ্যর্থনা জানানো হয়। রাজকীয় অভ্যর্থনা জানানো হয় দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনটিকে। 12551 SMVT Bengaluru Kamakhya express ট্রেনটি সিউড়িতে স্টপেজ দেবে রাত 10টা 19 মিনিটে এবং ছাড়বে 10টা 21 মিনিটে। অন্যদিকে 12552 কামাখ্যা SMVT express ট্রেনটি সিউড়িতে দাঁড়াবে ভোর 5টা 31 মিনিটে এবং ছাড়বে ভোর 5টা 33 মিনিটে। এছাড়াও দূরপাল্লার আরও একটি train MGR Chennai Central New Jalpaiguri MGR Chennai Central ট্রেনটি স্টপেজ দেবে সিউড়ি স্টেশনে। রবিবার সিউড়ি স্টেশনে SMVT Kamakhya express ট্রেনটি পৌঁছতেই সিউড়ি স্টেশন মাস্টার ও যাত্রীদের হাতে মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়।
आइए आइए भैया आइए।
এক মিনিট আসুন।
জগন্নাথ চ্যাটার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। জগন্নাথ চ্যাটার্জি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আমরা সিউড়ি স্টেশনে এসেছি। আপনারা সকলেই জানেন, সিউড়ির বিভিন্ন নাগরিক সমাজের পক্ষ থেকে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে দীর্ঘদিন থেকে আমাদের ভূমিপুত্র রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক এবং বর্তমান সহসভাপতি জগন্নাথ চট্টোপাধ্যায়ের কাছে বিভিন্নভাবে লিখিতভাবে মৌখিকভাবে একটি চেন্নাইগামী ট্রেনের স্টপেজের জন্য তারা আবেদন করেছিলেন এবং সেই আবেদনকে তিনি মাথায় রেখে রেলমন্ত্রীর কাছে দরবার করে তিনি অনেক চেষ্টা করে আজকে সিউড়িতে কামাখ্যা চেন্নাই যে ট্রেনটি যায় সিউড়ির ওপর দিয়ে, তার একটি স্টপেজের সিউড়িতে ব্যবস্থা তিনি করেছেন। তো ব্যাঙ্গালোর কামাখ্যা যে ট্রেনটি তিনি যায় আমাদের দিক দিয়ে, তিনি সেই ট্রেনটির একটি স্টপেজের সিউড়িতে ব্যবস্থা করেছেন। তো আজকে ট্রেনটি ব্যাঙ্গালোর থেকে কামাখ্যার দিকে গেল, তো সেই অনুযায়ী আজকে আমাদের এখানে প্রথম স্টপেজ দিল সিউড়িতে, আজকে প্রথম সেই ট্রেনটি স্টপেজ দিল। তো সেটিকে আমরা সবাই মিলে উদযাপন করতে এসেছিলাম এবং এখানে এসে সিউড়িতে যে দাঁড়ানোর পর যে স্টেশন মাস্টার সঙ্গে যে লোকো পাইলট আছেন বা গার্ড আছেন, সকলকে আমরা সম্বর্ধনা দিলাম এবং মিষ্টি প্যাকেট তুলে দিলাম। এতে সিউড়িবাসীর এবং সিউড়ি সারাউন্ডিং যারা আছেন, যারা চেন্নাই বিভিন্ন রুগী দেখাতে যান বা বিভিন্ন কাজে যান, তাদের খুবই সুবিধা হবে।